বরফি, এই বরফি, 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 ওমা বরফি কই গো?
নাই, তুই যা, তুই যা, তুই যা, ঘর যা, ঘর যা,
বরফি,
আসতে হবে না।
আর আসবো না, আর আসবো না আমি, আর আসবো না পুচুবুড়ির কাছে,
ঠাকুর সাথে তুই আয় না।
পুচুবুড়ির কাছে আর আসবো না, আর আসবো না আমি। দিগন্তের পানে নিশ্চিম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমি ঝিমি রিমি ঝিম রিমি ঝিম। আপনারা কি কাউকে দেখতে পাচ্ছেন? ছন্তা বাবাকে, ছন্তা শোনা মন্তাই পুকাই।
আর বলো
চানু করে মাথা খারাপ হয়ে গেছে। না না, আমাকে গামছাটা দাও। হয়ে গেছে, সুন্দর চানু হয়েছে, ভালো হয়েছে, পরিষ্কার লাগছে, সুন্দর হয়েছে। মুখটা দেখো, ছাড়ো ছাড়ো গামছাটা ছাড়ো, ছেড়ে দাও। চানু করলে তো লোকের গরমে ভালোই লাগে, এই আবার গরমের মধ্যে চানু করতেও রাগ হয়। নাও, হাওয়ায় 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 শুকিয়ে নাও তো, শুকিয়ে নাও, শুকিয়ে নাও, শুকিয়ে নাও, শুকিয়ে নাও। কি সুন্দর চানু করে ফর্সা লাগছে বলো তো। হ্যাঁ, কত সুন্দর লাগছে বলো তো।
খিদা পেয়েছে।
উ,
খাবি? হ্যাঁ কিরে, ম্যাগি বসে দেবো?
আমি এখন পড়াতে যাব।
তাহলে এসে খাবি চা।
হ্যাঁ, ও ওলে বাবা লে, এই বাচ্চাদের কতদিন পরে দেখছে, কতদিন পরে দেখছে মাম্মামকে।
আয় আয় আয়, চল চল আয়।
হ্যাঁ, এই বাচ্চাটা কোথা থেকে এসেছে? হ্যাঁ, উনি বাবানি, উনি বাবানি, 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 চলো বাবা, চলো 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 চলো। ওলে বাবা লে, ওলে কোমর বাকুনি, ওলে কোমর বাকুনি, চলো চলো মা, চলো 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 মামা।